পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় এই বিশাল সূর্যের একটা অংশ আমরা আট নয়টা গ্রহণীর বসবাস করছি ওই সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আসতে প্রতিদিন দুই কোটির মতো উল্কাপাত হয় যার প্রতি সেকেন্ডে ছয় থেকে চল্লিশ মাইল বেগে পড়ে এই অগ্নি গোলক আপনার কোনো ক্ষতি ক্ষতি পাচ্ছে না কে আপনাকে বাঁচিয়ে রেখেছে আপনাকে স্বীকার করতেই হবে এমন কোনো সত্তা আছেন যিনি আমাদেরকে এর হাতে বাঁচিয়ে রেখেছেন এবং নিঃসন্দেহে তিনি আল্লাহ এই ঝুলন্ত পৃথিবী বিজ্ঞানীরা যারা ওজন বের করেছেন যে এখন ছয় হাজার বিলিয়ন টন ওজনের পৃথিবীটা ঝুলে আছে কিসের আকর্ষণে ওই সূর্যের আকর্ষণে যেখানে বলা হয়েছে আল্লাহকে রেখেছি সেখানে আছে তেইশ ডিগ্রি কোণে বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ আর ধর্ম ছাড়া বিজ্ঞান こら。